আজ আমি একটা পুরোনো দিনের হারিয়ে যাওয়া রেসিপি বানাবো। আজকাল নানা রকম রান্নার ভিড়ে বা ব্যস্ততা বা অন্য যে কোনো কারণেই পুরোনো দিনের অনেক রান্নাই প্রায় লুপ্তপ্রায়। এমনই একটা প্রাচীন গ্রাম বাংলার প্রায় লুপ্তপ্রায় রেসিপি আজ আমি বানাবো। Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন আপনাকে জানাই অনেক অনেক স্বাগত। আমার মা যেভাবে বানাতেন আমি সেইভাবেই বানাবো। আমার মা আমার দিদার কাছ থেকে শিখেছিলেন, দিদা তার মা মানে আমাদের বড় মার কাছ থেকে শিখেছিলেন। অনেক পুরনো এই রেসিপি, যারা বানান তারা তো বানান, কিন্তু যারা বানান না তারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে খুব সুন্দর লাগে, দুর্দান্ত স্বাদের হয়। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আমি এখানে পুরনো তেঁতুল বা কালো তেঁতুল যেটাই বলেন সেটা নিয়েছি। রেসিপিটা শুরু করার 2 থেকে 2.5 ঘন্টা আগে আমি এই তেঁতুলটা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। কালো তেঁতুল নিয়েছি, আপনারা আপনার হাতের কাছে যেমন তেঁতুল থাকবে, লাল লাল তেঁতুল থাকে যেটা, সেটাও নিতে পারেন। আমি এখানে মাছের ডিম নিয়েছি। মাছের ডিমটা একটা স্যাক বা মেমব্রেনের মধ্যে ইনট্যাক্ট থাকে, মেমব্রেনটা আমি কেটে নিয়েছি। পেছন থেকে এইভাবে মেমব্রেন বা এই পাতলা একটা স্কিন থাকে, এই স্কিনের মধ্যেই ইনট্যাক্ট থাকে, সেটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। রুই মাছের ডিম, কাতলা মাছের ডিম, যে কোনো মাছের ডিমই নিতে পারেন। ওটা ছাড়িয়ে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম 2 থেকে 2.5 চামচের মতো, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, কালো জিরে, হলুদ, রেড চিলি পাউডার আর স্বাদ মতো নুন দেব। দিয়ে ভালো করে এটা একটু মেখে নেব। তার সঙ্গে আমি দিলাম হোয়াইট ভিনিগার, ভিনিগার যে খাবার যে ভিনিগার আমাদের সেটাই দিলাম 2 থেকে 2.5 চামচের মতো দিয়ে ভালো করে এটা মেখে নেব। অনেকে এটা এভাবে মশলা দিয়ে না মেখে শুধু মেমব্রেন থেকে বা ছাড়িয়ে নেবার পরে নুন হলুদ দিয়ে ধুয়ে নিয়ে নুন হলুদ দিয়ে গরম তেলের ওপর দিয়ে অমলেটের মতো ভেজে টুকরো টুকরো করে বানান, কিন্তু একবার আমার মতো এভাবে মশলা দিয়ে মাখিয়ে বানাবেন, দেখবেন দুর্দান্ত স্বাদ হয়। একটা বড় স্ট্রেনারের মধ্যে আমি এখানে বেসন দিয়ে দিলাম। বর্ষাকাল তো বেসনের মধ্যে অনেক দলা দলা থাকে, তাই এইভাবে একটু স্ট্রেনারের মধ্যে দিয়ে ছেঁকে নিলে বেসনটা সুন্দরভাবে মেখে যাবে। ভালো করে এটা মাখিয়ে নিলাম। দেখুন সুন্দরভাবে মাখা হয়ে গেছে। আর ডিমটার মধ্যে সুন্দর নানা রকম পেঁয়াজ, রসুন, লঙ্কা, কালো জিরে এই সমস্ত মশলার ফ্লেভার আছে, খুব সুন্দর লাগবে। গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে আমি এর মধ্যে সর্ষের তেল দিলাম। এটা সর্ষের তেল দিয়ে করলেই ভালো লাগবে। তেলটা একটু মিডিয়াম গরম হবে। অবশ্যই চেষ্টা করবেন ভিনিগারটা দেওয়া। ভিনিগারটা দিলে মাছের ডিমের একটা যে উগ্র গন্ধ থাকে সেটা বাসনেও চলে আসে, হাতেও চলে আসে, সেটা আসবে না, থাকবে না। বাসনের মধ্যেও গন্ধ থাকবে না, যে বাটিটায় বানাবেন সেটাতেও গন্ধ থাকবে না বা হাতেও গন্ধ থাকবে না। আর ডিমের মধ্যে ভিনিগারটা দিলে মশলাটা সুন্দরভাবে ম্যারিনেটও হবে। ভিনিগার হাতের কাছে না থাকলে আপনি পাতিলেবুর রসও দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এভাবে অল্প অল্প করে পোর্শন নিয়ে দিয়ে দেবো। লো ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
এইভাবে মশলা দিয়ে মেখে যদি বড়াগুলো তৈরি করা হয়, বড়ার মধ্যে বড়াগুলো যখন খাবো বড়ার মধ্যে সমস্ত মশলার ফ্লেভারটা থাকে, তাই খেতে বড়াগুলো খুব সুন্দর হয়। দেখুন এভাবে লাল লাল করে ভেজে তুলে নিলাম। পরের ভাজটাও এভাবে ভেজে নেব। বড়ার সাইজগুলো আপনারা আপনাদের ইচ্ছা মতো কম বেশি, মানে ছোট বড় করে নিতে পারেন। মশলা দিয়ে এভাবে মাছের ডিমটা মেখে বানালে লো ফ্লেমে বানাতে একটু সময় লাগে ঠিকই, কিন্তু খেতে না অসাধারণ হয়। যারা একদম শুধু নুন হলুদ দিয়ে ডিমটা ভেজে অমলেটের মতো ভেজে টুকরো টুকরো করে বানান, একবার আমার মতো এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আমার মা এভাবেই বানাতেন, আমি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আর যেসব আমার পুরনো বন্ধুরা কমেন্ট করছেন ইউটিউবে, তাদের কাছে অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখে তবেই কমেন্ট করবেন প্লিজ। আমি যা ভিডিও দেখলে পুরোটাই দেখি, স্কিপ করে ভিডিও দেখে কমেন্ট করবেন না প্লিজ। সবগুলো এভাবে তুলে নিলাম। দেখুন এরকম সুন্দর সুন্দর করে ভাজা হয়ে গেছে। এটা এরকম গরম গরম খেতেও খুব ভালো লাগে, আর গরম ভাতের সঙ্গে ডাল দিয়ে খেতেও খুব ভালো লাগে মাছের ডিমের বড়া। এরকমভাবে ভেজে নিয়ে একটু মশলা দিয়ে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভেজে খেতেও খুব ভালো লাগে। এর মধ্যে সর্ষের তেলের মধ্যে আমি একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কার ফোড়ন দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। আর যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম ওটা নিয়ে নিলাম। এটা আমি কালো তেঁতুল নিয়েছি, আপনারা যদি লাল রঙের যে তেঁতুলটা হয় ওটা নিলে কালারটা একটু লাইট হবে, লাল লাল হবে। তেঁতুল থেকে এটা আপনি চাইলে হাতে করে নিগড়ে চিপে এটা বার করে নিতে পারেন, কিন্তু আমি এর মধ্যেই রেখে দিয়েছি। সুন্দর গ্রেভিতে এটা মিশে যাবে। এরমভাবে চাইলে আপনি এটা বার করে নিতে পারেন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হতে শুরু করেছে। তেঁতুলের এই পাল্পটার মধ্যে দিয়ে দেব। তেঁতুলের বাটিটার মধ্যেই আরও একটু জল দিয়ে দেবো। জল দিয়ে ওই জলটাও এর মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়াম করে দেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ দিলাম। মিডিয়াম ফ্লেমে এটা একটু ফুটতে দেবো। খুব প্রাচীন রান্না, খুব সুন্দর লাগে খেতে। একবার এইভাবে বানিয়ে দেখবেন। আমি এখানে গুড় দিলাম। গুড়ের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা মতো কম বেশি করতে পারেন, বা গুড়ের পরিবর্তে চিনি বা মিছরিও দিতে পারেন। যে বড়াগুলো বানিয়েছিলাম মাছের ডিমের, ওগুলোর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, এটা একটু ফুটিয়ে নেব। ফুটলে বড়ার ভেতর সুন্দরভাবে তেঁতুলের এই গ্রেভিটা ঢুকে যাবে, খেতে খুব সুন্দর লাগবে।
এভাবে মশলা দিয়ে বড়াটা বানালে না বানিয়ে এরকমভাবে বানালে বড়ার ওপরে কোটিংটা তেঁতুলের টক টক ঝাল ঝাল কোটিং থাকে, আর ভেতরে বড়াটার মধ্যে নানা রকম পেঁয়াজ, রসুন, লঙ্কা, কালো জিরে এসবের ফ্লেভার থাকে, খুব সুন্দর। ওপরটা টক টক ঝাল ঝাল আর ভেতরে ওরকম মশলার কোটিং থাকে বড়ার ভেতরে, খুব ভালো লাগে খেতে। এর মধ্যে আমি চাট মশলা দিয়ে দিলাম। দেখুন বড়া সাইজটা, বড়াটা অনেকটা রস অ্যাবজর্ব করে নেবে তেঁতুলের যে রসটা তৈরি হয়েছে। ভাজা মশলা দিলাম, ধনে জিরে, শুকনো লঙ্কা, শুকনো কড়াইয়ের মধ্যে একটু নেড়ে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমেতে এটা 4 থেকে 5 মিনিটের মতো ফুটিয়ে নিয়ে একটু বন্ধ করে নিতে হবে। গ্রেভিটা আপনারা আপনাদের ইচ্ছা মতো করে নিতে পারেন, আমি একটু মাখা মাখা করেছি। তবে এটা ঠান্ডা হলে বড়াটা অনেকটা বেশি, ডিমের যে বড়াগুলো আছে অনেকটা তেঁতুলের যে রসটা বা গ্রেভিটা তৈরি হয়েছে অনেকটা অ্যাবজর্ব করে নরম তুলতুলে হয়ে যায়, সেই হিসাবে গ্রেভিটা রাখবেন। এটা আমি গ্যাসটা বন্ধ করে নেব। গ্যাসটা বন্ধ করে দেবো। এবার একবার এইভাবে বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। আজকাল এইসব বানানো প্রায় উঠেই গেছে, অনেক পুরনো একটা রেসিপি আপনাদের সঙ্গে আজ শেয়ার করলাম। এটা ঠান্ডা হয়ে গেছে, এবার একটু সার্ভ করে দিলাম। বড়ার উপরে তেঁতুলের টক ঝাল মিষ্টি কোটিং আর ভেতরে এরকম মশলা দেওয়া থাকে, দুর্দান্ত লাগে। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ভিডিও প্রথম দেখেন, ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে সঙ্গে থাকার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা ডিমটাকে নুন হলুদ দিয়ে তেলের মধ্যে অমলেটের মতো করে ভেজে টুকরো টুকরো করে বানান, তারা এইভাবে একবার একটু বড়ার মতো করে বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। আর এরকম বড়া গরম গরম খেতে বা ডাল ভাতের সঙ্গে খেতেও ভালো লাগে। বড়ার মতো করে বানালে একটু বড় মশলা দিয়ে আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা এসব দিয়ে বানালে বড়াটার টেস্টটা, যখন বড়াটা খাবো তখন সমস্ত মশলার টেস্টটা আসে, খেতে খুব ভালো লাগে। আর ওপরে তেঁতুলের এই টক ঝাল কভার থাকে, খুব ভালো লাগে। আজ এই পর্যন্ত, শেষ পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আগামী দিনেও আপনাকে পাশে পাবো এই আশা নিয়ে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে হাজির হয়ে যাব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর একবার হলো মাছের ডিমের টক এভাবে বানিয়ে খেয়ে দেখুন। নমস্কার।